আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন দেখাবো যে রেফারেল কোড ইউজ করে কিভাবে স্কোর পাবেন। যে আমি দেখেন এখানে প্রোফাইল অপশনে আছি, আপনি লগ ইন করে এই যে আপনার প্রোফাইলে অপশন আসবেন, প্রোফাইলে এসে উপরে দেখবেন যে এডিট অপশন আছে, এই যে এডিট, এডিটে ক্লিক করলে আপনার, আমার যেহেতু এখানে রেফারেল ইনফরমেশন অলরেডি অ্যাড করা আছে, যে আমি কার মাধ্যমে এই অ্যাপ সম্বন্ধে জানছি, ওনার যে কোডটা, এই যে দেখেন referral information referred by D double H J five, এটা হইতেছে রেফারেল কোড, যিনি আমাকে এটা জানাইছে ওনার হইতেছে এটা কোড। আর আমার নিজের কোড হইতেছে two F Z O N, হ্যাঁ জিরো এন, এটা হইতেছে আমার কোড। আমি যদি কাউকে এই অ্যাপটা রেফার করি তাহলে আমি তাকে এই কোডটা দিব যে তুমি ইনস্টল করে প্রোফাইলে এই কোডটা বসাই দিও, তাহলে আমিও স্কোর পাবো, সেও স্কোর পাবে। আমি একশো পাবো, সে পঞ্চাশ পাবে। তো আপনারা এখানে প্রোফাইলে গিয়ে নতুন যিনি ইনস্টল করবেন তাকে বলবেন, দেখাই দিবেন। এই যে প্রোফাইলে গিয়ে এডিটে ক্লিক করলে এই যে এখানে ইনস্টিটিউট যে কিউবিএস লেখা আছে, এর নিচে অপশনটা আসবে। যেহেতু আমার অলরেডি আমি অ্যাড করে ফেলছি, আমার আর অপশনটা আসতেছে না, প্রথমবারে অপশনটা আসবে। এখানে দিয়ে এই যে উপরে আবার এই যে সেভ আছে, সেভে ক্লিক করলে আপনার স্কোর আপনি পেয়ে যাবেন এবং স্কোরটা আপনি দেখতেও পাবেন। যে স্কোর হিস্টোরিতে গেলে দেখাবে যে যিনি অ্যাড করছে উনি হইতেছে পঞ্চাশ স্কোর পাবে এবং যিনি এই অ্যাপটার সম্বন্ধে জানাইছে তাকে উনি একশো স্কোর পাবে। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ।